হ্যালো ভিউয়ার্স, আমি এখন আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আসেন ভাইয়া। ভাই আজকে কি দেখাবেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই আপনারা কেমন আছেন? আজকে দেখাবো থ্রি পিসের মেলা এবং প্রত্যেকটা কাপড়ে অফার থাকবে, ঠিক আছে?
প্রত্যেকটা অফারে থাকবে।
প্রত্যেকটা অফার থাকবে। এই যে প্রথমে এটা থেকে শুরু করে দেখেন, একবার আনকমন একটা জিনিস আপনার জন্য নিয়ে আসছি, এটা সামনে, ঠিক আছে? কাজটা দেখেন কত গর্জিয়াস। এগুলো কিন্তু সব লং এবং ফ্রি সাইজ। এটা পিছনে, এই যে এটা আপনার ওড়না সিকোয়েন্সের কাজ করা, আর এটা সালোয়ার। এটার দাম থাকবে মাত্র 400 টাকা, অবিশ্বাস্য রেট, মাত্র 400 টাকা থ্রি পিস।
400 টাকা, 400 টাকায় থ্রি পিস।
যারা নিবেন দ্রুত স্ক্রিনশট পাঠাবেন। এটা একটা থাকবে আপনার নায়রা সাদার ভিতরে, ঠিক আছে?
নাইরা
দেখেন গেটটা দেখেন কত সুন্দর, অবাস্তব একটা ড্রেস। এটাও থাকবে আজকে সেই অফারে। আপনার হচ্ছে এটা আপনার রেডি প্লাজো আছে এর সাথে সাদা, আর এই যে ওড়না আছে। এটা থাকবে মাত্র 500 টাকা, মাত্র 500, ঠিক আছে?
ওনা 500 টাকায় থ্রি পিস সেট।
যারা নিবেন দ্রুত অর্ডার দিবেন। এই যে আর একটা আছে ইন্ডিয়ান আপনার, ঠিক আছে? 4 পিস। এটা থাকবে কত? এটা দিয়ে দিলাম হলো আপনাদের জন্য আজকে অফারে। এই যে ওড়নাটা দেখেন, এটা দিয়ে দিলাম আপনার 700 টাকা মাত্র।
কত? 700 টাকা মাত্র।
ওনার কাজটা দেখেন, এটা কিন্তু ইন্ডিয়ান, লোকাল না কিন্তু আপনার, একবার ইন্ডিয়ান মাল, মাত্র 700 টাকা।
ওনা অনেক গর্জিয়াস,
আর একটা আছে আপনার বারিশের, ঠিক আছে? এই কাজটা দেখেন কত সুন্দর, এটা থাকবে মাত্র 500 টাকা।
এটা পুরোটাই কাজ করা।
বিভিন্ন এটা থাকবে, এটা সহকারে দেখবেন। আর যারা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আর যে আপনার এই যে 3 পিস আছে, ঠিক আছে? একটা, দুইটা, তিনটা, এই একটা, চারটা, আর আছে এটা, এই চারটা থাকবে হচ্ছে হলো আপনার কোনো ডেলিভারি চার্জ পাঠানো লাগবে না, 1000 টাকা।
না,
যারা নেবেন 500 টাকা পাঠাবেন, আর হলো 500 টাকা কাপড় হাতে পর দিবেন। এই চারটা থ্রি পিস, চারটা 1000, ঠিক আছে?
চারটা 1000, চারটা 1000,
চারটার অফার শেষ। আবার এই যার একটা আছে দেখেন, এটা থাকবে হলো আপনার 400 টাকা। এটা জামা, সালোয়ার, ওড়না, থ্রি পিস, হ্যাঁ 400 টাকা, 400 টাকা, শুধু 400।
400 টাকা। এটাও থ্রি পিস, জামা পায়জামা ওড়না, 400 টাকা।
এটা থাকবে আপনার 200 টাকা মাত্র 200।
200 টাকা,
যে হালকা একটু দাগ আছে এখানে 200 এমন থ্রি পিস।
দাগের জন্য 200 টাকা। থ্রি পিস
বাসায় যারা পড়বেন তাদের জন্য নেবেন। এই যার একটা আছে সুন্দর, এটা কত দেবো বলেন? এটা দামি থ্রি পিস আপনার। আচ্ছা এটা দিয়ে দিলাম যান 600 টাকা।
600 টাকা, সিকোয়েন্সের কাজ করা 600 টাকা।
হ্যাঁ একবার কমাই দিলাম যান, কাজটা দেখেন চিকন কাজ করা, মাত্র 600। কার কপালে আছে জানি না, ঠিক আছে?
জামা পায়জামা ওড়না 600 টাকা।
জামা মাত্র 600। আর একটা আছে দেখেন,
এই যে এটা একটা হবে কাজ করা
সুতোর কাজ করা, হ্যাঁ এটা থাকবে হলো আপনার 500 টাকা।
500 টাকা, 500 টাকায় কাজ।
এই জন্য কাজগুলো এগুলো দেখেন মেটালিকের কাজ করা, মাত্র 500। এই যে সুতির মধ্যে একটা আছে আপনার, ঠিক আছে?
সুতির ভিতরে এটা হবে
হ্যাঁ এটা থাকবে হলো আপনার এই যে ওড়নাটা শিপনের, এটা থাকবে হলো আপনার 300 টাকা।
300 টাকা, 300 টাকায় থ্রি পিস।
এই যে একটা আছে আপনাদের জর্জেটের 4 পিস ইন্ডিয়ান,
জর্জেটের 4 পিস ইন্ডিয়ান, 500 টাকা থাকতেছে এটা।
500, একবার কম দাম, ঠিক আছে? দেখেন ওনার কাজটা দেখেন, দেখে দেয় একটা জিনিস, না দেখলে তো বুঝতে পারবেন না।
আচ্ছা,
এগুলো কিন্তু 1500 টাকার কাপড়, যারা না নেবেন তারা মিস করবেন, ঠিক আছে? মিশরি মানে অফার, সবসময় মিশরির সাথে থাকবেন, তাহলে আনকমন কিছু কমে পাবেন।
ওড়না পুরোটাই কাজ করা,
দেখেন ওনার লাগে, ওনার দাবি 500 টাকা, আর জামাই 4 পিস দিয়ে দিলাম 500, ঠিক আছে?
ওড়না পুরোটাই কাজ করা।
যারা নেবেন শুধু স্ক্রিনশট দেবেন।
3 পিস,
আর একটা ইন্ডিয়ান বাড়াইছে, এই হ্যাঁ, এই যে একটা 4 পিস আছে, ঠিক আছে?
এটা 4 পিস কাজ করা,
কি ভাই এত সুন্দর জামা কেউ নিচ্ছেন না কেন? কি অফার দেওয়া হচ্ছে না ঠিক মতো? আচ্ছা জান, আজকে অফার দিয়ে দিলাম, ওনার দামে জামা দিয়ে দিলাম মাত্র 600।
600 টাকা। এটা ওড়নাটা অনেক গর্জিয়াস,
কার কপাল আছে জানি না। গর্জিয়াস খান মানে আসলে দেখেন সেই রকম কাজ। একটা ওনাদের দামি 2000 টাকা বাজার কিনতে গেলে, আমাদের এখান থেকে নিলে 600, পুরোটা পেড করতে হবে, কোনো ডেলিভারি চার্জ নাই এটা।
600 টাকায়, 600 টাকায় 4 পিস।
হ্যাঁ, 700 টাকা পাঠাবেন, একবার পাঠাই দেবো।
আচ্ছা,
দামি কাপড় অফার ছাড়তেছি টাকার দরকার দিকে। আর যার একটা বাড়েছে ডিজিটাল লোন, ঠিক আছে?
ডিজিটাল লোন, এই যে এই পাশে মাথা
এই যে গলাটা দেখেন কত সুন্দর, কাপড়টা সেই সব পরে সে যে মজা পাবেন আপনি বুঝতে পারবেন না যে কাপড় পরে আছেন, একেবারে গর্জিয়াস কাপড়।
সেই কাপড়
আপনি যেটা জামা, সালোয়ারটাও 100 100 আপনি সালোয়ার কাপড়, যেটা ওনারা বড় খুলে দেখা একটা, হ্যাঁ দামি কাপড় এটা, এটা দিয়ে দিলাম 500 টাকা মাত্র 500, দেখছেন?
দেখা 500 টাকা। এগুলো ওড়না অনেক বড়,
এটা ডিজিটাল প্রিন্টের মাত্র 500।
500।
এই যে আর একটা আছে, দেখ এটা জর্জেটের 4 পিস, এটা হালকা একটু আমাদের এখানে ময়লা পড়ছে, এই জন্য এটা 400 টাকা রেট আজকে, 400 জর্জেটের এটা কিন্তু 4 পিস 400।
জর্জেটের 4 পিস 400 টাকা, একটু দাগের জন্য 400। জর্জেটের
এই যে লোনের আর একটা বেরিয়েছে আপনার 500 টাকার একটা বেরিয়েছে, ঠিক আছে? এই যে দেখেন রেটের ভিতরে, হ্যাঁ কালার এটা, হ্যাঁ ঠিক আছে, এটা 500।
500 টাকা লোন আরেকটা, ওইটারই কালার মনে হয়, এটাও 500।
যেমন আছে এই যে একটা আছে আপনার জর্জেটের মধ্যে 3 পিস,
জর্জেটের ভিতরে 3 পিস 300 টাকায় জর্জেট।
এটা আপনার 300 টাকা। জর্জেট। কয় মিনিট হচ্ছে দেখো?
5 মিনিট
এই একটা আছে দেখেন 500 টাকা,
কাজ করা, দেখেন এটা পুরোটাই কাজ করা,
জামা অন্য পায়জামা 500,
জামা ওড়না পায়জামা। কয় টাকা থাকতেছে এটা?
এটা 500 500।
500।
আর যে এটা থাকবে হলো আপনার 400 টাকা, বল পিনের মধ্যে,
এটা থাকতেছে 400, বল প্রিন্ট
বল পিন। ওনারা দেখে দেয়, ওনারা অনলাইনে, এটা বলে অনলাইন 3 পিস, ঠিক আছে? এটা অনলাইনে একসময় ভাইরাল ছিল, অনেক প্রাইজে বিক্রি করছি আমরা, এখন আপনার রেটটা কমাই দিলাম। এই যে এটা অন্য হবে আর এটা হবে সালোয়ার, ঠিক আছে?
সালোয়ার,
400 টাকা।
এটা
এই যে একটা
2 পিস 3 পিস, এটা ওড়না দেবো নি, ম্যাচিং ওড়না আছে।
2 পিস, হ্যাঁ 3 পিস আমরা দিয়ে দেবো না, এটা আপনার 400 টাকা দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা,
এই যে এটা একটা দেখাইছি, হলুদ ফুলটা বড় একটা দেখাই,
এটাও কাজ করা,
হ্যাঁ এটা 400 টাকা দিয়ে জামা, হ্যাঁ 3 পিস জামা।
400 টাকায় 3 পিস।
একটা গর্জিয়াস খয়েরি কালারের ভিতরে সুতোনার কাজ করা, এটা স্টাফ আছে, এটা বাদ।
এটা পুরোটাই কাজ করা, গোল্ডেন কাজ। ডিস্টার্ব আছে?
সানটেক্স একটা মাল দিয়ে দিই 500 টাকা, ঠিক আছে?
এই দেখেন,
এটা জামা, এটা ওনার দেখেন
এটা 500 টাকা। স্টোনের
স্টোন গর্জিয়াস কাটওয়ার্কের কাজ করা ওনার, এটা দিয়ে দিলাম 500 টাকা,
ওড়নাটা দেখেন, ওড়না পুরোটাই কাজ করা।
ঠিক আছে? 500। এই যে বাটিক প্রিন্টার আছে, এটা দিয়ে দিলাম 400 টাকা, আসলে দেখেন এখনো।
বাটিক দেখা যাচ্ছে এটা
জর্জেটের এটা দিয়ে দিলাম আপনার 400 টাকা।
400 টাকা,
জর্জেটের এটা দিয়ে দিলাম 4 পিস 400।
400,
এই যে প্রিন্টেড ডিজিটাল প্রিন্টার, এটা দিয়ে দিলাম আপনার 500, ঠিক আছে?
500,
এই আর এই যে খয়েরি কালার একটা আছে আপনার, এটা দিয়ে দিলাম 400 টাকা, ঠিক আছে?
400 টাকা।
আজকে ভিডিও পর্যন্ত শেষ। যারা লাগবে আমাদের লোকেশন হচ্ছে বগুড়া রেলওয়ে আপনার কল্যাণ ট্রাস্ট মার্কেট, আপনি স্টেশন থেকে সামান্য একটু দূরে, সাতমাথা থেকে আপনার 100 গজ দূরে হবে।
লোকেশনটা দিয়ে দেন। বলুন।
মিশরি কালেকশন দোকানে আসে চলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।